জয় শ্রী রাধে। তো এক ভক্ত জিজ্ঞাসা করছে যে আমরা তো অনেক জন্ম ধরে পাপ করছি, তাই সেটা খণ্ডন করতে কি আমাদের অনেক জন্ম লেগে যাবে? তো ভাগবতে বলছে যে এই জড়জগতে বা সৃষ্টির জগতে চুরাশি লক্ষ যোনি রয়েছে। তো এই যোনির মধ্যে ভগবান অনেক কৃপাপূর্বক আমাদেরকে এই মনুষ্য জন্ম দিয়েছে, যে এই মনুষ্য জন্মকে সৎ কাজে ব্যবহার করে ভগবানের সাধন ভোজন করে ভগবদ্ধামে ফিরে যেতে হবে, এটি আমাদের উদ্দেশ্য। কিন্তু এই মনুষ্য জন্ম পেয়ে আমরা মায়ার জগতে আচ্ছন্ন হয়ে গিয়েছি, ভগবানকে ভুলে গিয়েছি এবং ভুলে যেয়ে পাপ কর্মের সঙ্গে লিপ্ত হয়েছি। তাই বারংবার আমাদের এই জড়জগতে আসতে হয়, পতিত হতে হয়। মনুষ্য লাভ করে যদি মনুষ্যের যে সৎকর্ম বা ভগবানের ভজন করার জন্য যে কার্যপ্রণালী সেটি যদি সঠিকভাবে না করতে পারি, তাহলে বারংবার এই জড়জগতে আসতে হবে এবং চলে যেতে হবে, আবার আসতে হবে। তাই এখান থেকে মুক্তির উপায় হচ্ছে ভক্তি সহকারে ভগবানের চরণবৃন্দে আশ্রয় গ্রহণ করা। বলছে যে শুধু যে সৎকর্ম করলে ভগবানকে পাবো সেটা নয়, আমরা যদি ভক্তি সহকারে ভগবানের সেবা করি তাহলে ভগবানকে পাবো। আমরা যদি শতকরা ভাগ, একশত ভাগ আমাদের পাপ কর্মকে বর্জন করি এবং সৎ কর্মকে আঁকড়ে ধরি, তাহলে আমাদের পাপের যে সংখ্যাটা বা পাপের যে খাতাটা, চিত্রগুপ্ত যে পাপের দায়িত্ব আছে যে লেখার জন্য, তিনি আর খাতা লিখবেন না সেই পাপের বিষয়টা। তাই বলছে যে আমাদের কর্ম যদি সৎ কর্ম হয়, একশত পার্সেন্ট কর্ম, তাহলে আমরা এখান থেকে মুক্তি পেয়ে যাব, জীব মুক্তি পেয়ে যাবে। কিন্তু বলছে মুক্তি আর ভক্তি এক নয়। মুক্তি পেলেও মানুষ স্বর্গ বা অন্য অন্য লোকে যেতে পারে, কিন্তু ভক্তি লাভ করলে, ভগবানের চরণে ভক্তির মাধ্যমে আশ্রয় গ্রহণ করলে মনুষ্য ভগবত ধামে যেতে পারে। তাই এই এক জন্মেই আমাদের সম্ভব ভগবানের চরণবৃন্দে আশ্রয় করে ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য। বারংবার এই জগৎ জগতে আসতে হবে না বা পাপের সাথে লিপ্ত হতে হবে না। কর্ম সঠিক হলে ভক্তিযোগের মাধ্যমে ভগবানকে সেবা করলে ভগবান তার ধামে নিয়ে যাবেন আমাদেরকে।